স্মার্টফোন, এই মোবাইল ছাড়া যেন আমাদের এক মুহূর্ত চলে না। তবে আপনি কি জানেন এই মোবাইল ফোন কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু সময় ব্যবহার করার অনেক নিয়ম থাকে, যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি কি জানেন এই মোবাইল ফোন কিন্তু আমাদের অনেক ক্ষতি করে। যেমনটা ধরুন পকেটে ফোন রাখা। আমরা সবাই কম বেশি আমাদের শার্টের হোক, প্যান্টের হোক বা যে কোনো প্যান্ট বা যে কোনো পকেটে আমরা কিন্তু এই স্মার্টফোন পকেটে রাখি। কিন্তু আপনি কি জানেন এই স্মার্টফোন পকেটে থাকার কারণে আমাদের কি কি ক্ষতি হতে পারে? যেমনটা ধরুন আপনি স্মার্টফোন ব্যবহার করছেন, আর একটা কিন্তু নির্দিষ্ট নেটওয়ার্কের সিগন্যাল আছে, যার কারণে আপনি পকেটে অতিরিক্ত ফোন রাখার কারণে আপনার শারীরিক অনেকটা সমস্যা হতে পারে। যেমন ধরুন বালিশের নিচে বা আপনি বিছানায় ফোন রাখেন, এই বিছানার নিচে যে আপনি ফোনটা রাখেন, রাত্রে আপনি ঘুমান, আপনি যতক্ষণ না আপনার কাছে ফোনটা রাখেন এর একটা একটা নির্দিষ্ট সিগন্যাল আছে, যার কারণে আপনার রাতের ঘুম অনেকটাই ডিস্টার্ব হতে পারে, অনেকটা প্রবলেম হতে পারে। কারণ একটা নেটওয়ার্ক সিগন্যাল অনেকটা মাথার অথবা ব্রেনের উপর প্রেশার প্রভাব ফেলতে পারে, যার কারণে রাতের ঘুমটা আপনার ঠিক মতো হবে না। যেমন অনেকে আছে আমরা বাথরুমে ফোন ব্যবহার করি। বাথরুমে ফোন ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে? কারণ আমরা তো জানি যে বাথরুমে অনেক ব্যাকটেরিয়া থেকে থাকে। যেরকম ধরুন বাথরুমের থেকে এরিয়া থেকে তিন ফুট দূরত্বেও কিন্তু ব্যাকটেরিয়া এগুলা কিন্তু আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এই স্মার্টফোন অথবা কিন্তু এইভাবে স্মার্টফোন ব্যবহার করা বাথরুমে একদমই উচিত নয়। এই ব্যাকটেরিয়া থেকে আমাদের শারীরিক অনেক সমস্যা হতে পারে। দীর্ঘ সময় ফোন চার্জে রাখা। দেখুন আমরা অনেকের সময় আছি যে আমরা দীর্ঘ সময় চার্জে রেখে দিই, আমাদের প্লাগটা মোবাইল থেকে খুলি না, অথবা আমরা ফোন ইউজ করতেছি, ফোন চার্জে রেখে গেম খেলতেছি চার্জে রেখে, কিন্তু ফুল চার্জ হয়ে গেছে কিন্তু আমরা চার্জ থেকে প্লাগটা খুলতেছি না। সেক্ষেত্রে আপনার স্মার্টফোনটা অনেক প্রবলেম হতে পারে। গাড়ির গ্লাভ এবং ক্লোজে আপনারা মোবাইল বিভিন্ন সময় ফোন রাখি। দেখেন আমরা যখন আমরা গাড়ি চালাই তখন আমাদের লক্ষ্য থাকে শুধুমাত্র গাড়ির দিকে। সেদিকে যদি আপনি আপনার স্মার্টফোন দিকে ফোকাস করেন সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা ঘটতে পারে, যেরকম অ্যাক্সিডেন্ট, বিভিন্ন সময় রং সাইডে গাড়ি চালানো, যেরকম ওভার স্পিড। সমুদ্র সৈকতের তলে আমরা বা বালিতে ফোন রেখে আমরা বিভিন্ন সময় ফটোগ্রাফি এবং ছবি তুলি। দেখেন এক্ষেত্রে যদি আপনি আপনার স্মার্টফোন দিয়ে এরকমভাবে ছবি তোলেন সেক্ষেত্রে আপনার বালির ভিতরে অনেক ধুলোকণা থেকে থাকে, যার কারণে আপনি স্পিকারের ভিতরে অথবা আপনার ক্যামেরার ভিতরে অনেক ধুলাবালি গিয়ে আপনার স্মার্টফোনকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এসব থেকে একটু বিরত থাকবেন। এগুলো হচ্ছে আপনার সাধারণত স্মার্টফোনের সুরক্ষিত রাখার জন্য, কিন্তু সাধারণত আমরা মানুষ এগুলা খেয়াল রাখি না। দীর্ঘ সময় ফোন ব্যবহার করি, আমাদের শারীরিক সমস্যা করি, নিজেরা নিজেরাই আমাদের চোখের দৃষ্টি এবং আমাদের শারীরিক অনেকটা ক্ষতি করে ফেলি।
তাই স্মার্টফোন যেরকম আমাদের উপকার করে তেমন আমাদের ক্ষতিও করে। তাই এইসব বিষয় থেকে একটু সাবধানতার সাথে নিজের দিকে সুরক্ষা রেখে এবং স্মার্টফোন দিকে সুরক্ষা রেখে আমরা সেইগুলো জিনিস ব্যবহার করি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।